আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি বীরগঞ্জ উপজেলার কবিরাজহাটে, যেখানে চারপাশে দেখতে পাচ্ছেন যে অনেক মালটা কমলা রয়েছে। অর্থাৎ এটি একটি বিশাল সাইজের একটি মালটা গার্ডেন। এখানে অনেক ভ্যারাইটির মালটা আছে এবং এবং সবগুলো দেখুন কালারফুল, অলরেডি কালারফুল। বাংলাদেশে সাধারণত যে সচরাচর আমাদের ধারণা যে আমরা মালটা দোকান থেকে ক্রয় করবো তারপর খাবো, কিন্তু এভাবে মানে গাছ থেকে পাড়া ফ্রেশ মালটা যে খাবো এটা আসলে সকলে আইডিয়া করতে পারে না। কিন্তু এটা দেখে বুঝতে পারছেন যে এই আইডিয়াটা ভুল। আচ্ছা আঙ্কেল, এটি কোন জাত?
এটি ইয়েলো ওয়ান,
আচ্ছা, এটি ইয়েলো মালটা ওয়ান। আচ্ছা, এখানে কতগুলো গাছ থাকতে পারে আনুমানিক?
এক হাজার গাছ আছে।
এক হাজার গাছ। দেখুন একটু চারপাশটা দেখাই যে এখানে এক হাজার গাছে ভরপুর অনেক ভ্যারাইটির অনেক মালটা আছে এবং সব কালারফুল এবং সব সতেজ। তো আপনারা চাইলেই কমার্শিয়ালি এভাবে বাগান করতে পারেন। এটা যারা আপকামিং উদ্যোক্তা তাদের জন্য একটু অনুপ্রেরণার অবশ্যই, যে ভেবে পাচ্ছেন না যে কি করা যায়, তো আপনার যদি অবশ্যই কৃষিপ্রেমী হয়ে থাকেন তবে এটি আপনার জন্য একটা ভালো একটা অনুপ্রেরণামূলক একটা উদ্যোগ হতে পারে। এভাবে চাইলেই কমার্শিয়াল লার্জ স্কেলে মালটা লাগাতে পারেন এবং এটি সম্ভাবনাময় একটি উদ্যোগ হবে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।